আজ বলবো রাতুলের কথা। 25-26 বছরের একটা ছেলে রাতুল, তার ভীষণ আনন্দের দিন আজকে, কারণ আজ তার জন্মদিন। না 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 না, জন্মদিন অন্যবারেও আসে, কিন্তু আজকে জন্মদিনটা স্পেশাল, কারণ আজ তার দাদা তাকে একটা নতুন গাড়ি গিফট করেছে, যেটা আবার তার খুব পছন্দের। এটা ভাবার কারণ নেই যে রাতুল বসে খায়। রাতুল একটা বিজনেস জয়েন করেছে, হ্যাঁ কিছু সামান্য পায়, কিন্তু নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে। তো যাই হোক, আজ তার আনন্দকে দেখে। তো রাতুল দাদাকে জিজ্ঞাসা করলো, দাদা একটু গাড়িটা নিয়ে ঘুরে আসি? তো দাদা বললো, বেশি রাত্রির করে ফিরবি না, বাড়িতে ছোটোখাটো নিজেদের মধ্যে সেলিব্রেশন আছে, তো তাড়াতাড়ি চলে আসবি। বললো, না দাদা কোনো অসুবিধা নেই, এই গাড়িটা একটু টেস্ট করবো আর চলে আসবো, কোনো চিন্তা করো না, যাবো আর আসবো, একাই তো, কোনো বন্ধুবান্ধব নেই। বললো ঠিক আছে যা। রাতুল বেরিয়েছে মনের আনন্দে, সিগন্যালে দাঁড়িয়েছে, তো এদিক সেদিক তাকাচ্ছে, মনটা বেজায় খুশি। তো হঠাৎ করে রাতুল নোটিস করলো একটা বাচ্চা ছেলে, কি বয়স 14-15 বছর, সে অপলক দৃষ্টিতে গাড়ির দিকে দেখছে। খানিক বাদে যেহেতু সিগন্যাল ছিল, ছেলেটা এগিয়ে এলো এবং গাড়িটা চারদিকটা প্রদক্ষিণ করছে। তো কাঁচ নামিয়ে রাতুল জিজ্ঞাসা করলো, কিরে কি দেখছিস রে? বললো, দাদা এটা তোমার নতুন গাড়ি? বললো, হ্যাঁ আমার দাদা দিয়েছে, আজকে আমার জন্মদিন, মনটা হেবি ভালো। কেন? বললো, আসলে জানো আমি আমার ভাইকে বলেছি যখন আমি খুব বড়লোক হয়ে যাব তখন ওকেও এরকম একটা গাড়ি দেবো, তোমার গাড়িটা দেখে আমার খুব ভালো লাগলো। তো রাতুলের কি মনে হলো, বলল বেড়াতে যাবি নাকি? বললো নিয়ে যাবে আমাকে? বললো হ্যাঁ চল। তো ওই ছেলেটার মুখে একটা অনাবিল আনন্দের ছাপ রাতুল লক্ষ্য করলো। বললো ঠিক আছে। তো ফ্রন্ট সিটে বসালো, এসি চলছে, ঠান্ডা হাওয়া, খুব মজা করছে। তো রাতুল জিজ্ঞাসা করলো, তোর নাম কি রে? বললো আমার নাম লালটু। বললো বেশ। তো এই এক কথা সে কথা হচ্ছে। তো খানিক বাদে লালটু বলল, দাদা একটা অনুরোধ করবো, একটু রাখবে? বললো কি? বললো আমার কলোনিতে একটু যাবে, 2-3 মিনিট সময় নেবো, বেশি নেবো না, একটু চলো না গো। তো রাতুল মনে ভাবছে, এই তো খেতে পেলে তোরা শুতে যাস, সমস্যা তৈরি হয়ে গেল, মনে মনে বলছে। এখন তোর কলোনিতে যাব, সবাই আসবে, বলবি বাবু আমাকে নামিয়ে দিয়ে গেছে, এত বড় গাড়ি তোরা জীবনে দেখেছিস, এই সমস্ত গল্প টল্প করবি, এসব ভেবে খানিকটা বিরক্ত হচ্ছে। তো রাতুল বললো ঠিক আছে ঠিক আছে চল, মনটা আমার ভালোই আছে, তোর কথাটা রাখবো। তো কলোনিতে ঢোকার আগে ওই লালটু বললো, দাদা আর যেতে হবে না, এখানটা দাঁড়াও, আমি যাবো আর আসবো। তো ছেলেটা নেমে গেল। রাতুল বসে ভাবছে, এক রামে রক্ষে নেই, আবার এক পাল সুগ্রীব এসে হাজির হবে।
এই বাহিনীকে নিয়ে কি করব, গাড়িতে হাত দেবে, ঘষবে, আর কাণ্ড হবে, কিন্তু কিছু করার নেই। কি ভুলটা করলাম, আমি এদিক সেদিক তাকাচ্ছে, সবাই সেলফি নেবে, আরে আমার ভালো লাগছে না। এইসব বলতে বলতে হঠাৎ সে একটু লক্ষ্য করলো ওই লালটু একটু কাঁপতে কাঁপতে কাউকে একটা নিয়ে আসছে। আরও কাছে আসতে সে দেখতে পেল তার কোলে একটি ছেলে, বাচ্চা ছেলে, যার দুটো পা নেই। ওটা দেখে একটা অদ্ভুত ধাক্কা খেল রাতুল। ভাবলো, কি ভাবছিলাম আমি, যে একমাত্র আমারই গাড়ি আছে, আমাকেই আমার জন্মদিনে দাদা গাড়ি দিয়েছে, আর বিশ্ব সংসারে তো কারোর গাড়ি নেই, মহা সেলিব্রিটি আমি, কই কেউ তো ছুটে এলো না আমার সঙ্গে সেলফি তোলার জন্য, কই কেউ তো গাড়ির গায়ে গা ঘষতে এলো না, হাত তো দিল না কেউ, ছি ছি কী ভাবছিলাম। তো কাঁচ নামিয়ে লাড্ডুকে জিজ্ঞাসা করলো, কে? বললো, দাদা এইটা আমার ভাই গো, ও হাঁটতে পারে না, তো আমি ওকেই বলি যে আমি যখন বড়লোক হব তখন তোকে এরকম গাড়ি কিনে দেবো, অনেক জায়গায় ঘুরবো, কত রকমের খাবার আছে জানিস বড়লোকরা খায়, কত জামা আছে, সব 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 তোকে দেবো। তা তোমার গাড়িটা দেখে আমার ওই জন্য খুব ভালো লাগলো, ভাবলাম ভাইকে তো বলি, রোজ দুবেলা বলি, তো ওকে দেখাতে নিয়ে এলাম সেই জন্য। তো এইটা দেখে রাতুলের চোখ ছলছল করছে, দুফোঁটা পড়েওছে হাতে। কি মনে হলো, রাতুল বলল, কিরে যাবি বেড়াতে? তো সেই বাচ্চা ছেলেটা যার দুটো পা নেই সে বলল হ্যাঁ। ওই হ্যাঁ শব্দটার মধ্যে একটা অদ্ভুত আনন্দ, একটা অদ্ভুত খুশি লুকিয়েছিল, যে খুশিটা রাতুল জন্মদিনের গিফটেও পায়নি। হ্যাঁ, তো বললো ঠিক আছে চল, আজকে সন্ধ্যাবেলাটা তোদের সঙ্গেই জন্মদিন সেলিব্রেট হোক। ব্যাস চলল গাড়ি, তিনজনে মিলে বেরিয়ে পড়ল। কি বুঝলেন বলুন তো ছোট্ট গল্পটা থেকে? বিষয়টা হচ্ছে, এই আমরা মানুষ যারা, আমাদের সমাজে এরকম প্রচুর মানুষজন আছে যাদের আমরা খুব সহজে জাজ করে ফেলি। হ্যাঁ, তাদের চিনি না, জানি না, হ্যাঁ, অথচ জাজমেন্ট দিয়ে ফেলি। সবাই বিচারক ঘুরে বেড়াচ্ছে, নিজের বিচার করে না। <laughs> আগে নিজেদের বিচারটা করতে হবে, বুঝতে পেরেছেন? কে কি করছে, কেন করছে, কে কি বলছে, কোথায় যাচ্ছে, এইসব নিয়ে এত জাজমেন্টের দরকার নেই। সেটা অন্যায়, সমাজের জন্য ক্ষতিকারক। একটা মানুষকে চিনলেন না, জানলেন না, বুঝলেন না, কেন এত কথা হবে? সে সাহস কে দিয়েছে? কে দিয়েছে এত অধিকার বিচার করার? দরকার নেই তো।
এটাই হচ্ছে মূল কথা। এতে আরও বেশি মাত্রায় ক্ষতি হয় যে জাজ করছে তার, যার বিচার হলো অতটা ক্ষতি হয় না। না না, এক্ষেত্রে আবার ভুল বুঝবেন না। কিছু মানুষ রয়েছে খারাপ, যার চোখ দেখলে বোঝা যায়, যার যে মুখ খুললে বোঝা যায় সেই মানুষটা খারাপ, তার চরিত্র খারাপ। না, এদের জাজমেন্ট করা দরকার। খারাপ, অন্যায়, এগুলোর জাজমেন্ট হয়। অন্যায়টা চোখের সামনে রয়েছে, বিচার তো হতেই হবে, সেটা কিছু করার নেই। খারাপকে খারাপ বলতে হবে, অন্যায়কে অন্যায় বলতে হবে, সেটার বিচার করা প্রয়োজন। কিন্তু যাকে চেনেন না, জানেন না, তার সম্পর্কে কোনো জাজমেন্টে যাবেন না, সেটা অন্যায়। খারাপকে খারাপ বলতে হবে, ভালোকে ভালো বলতে হবে। কিন্তু আপনি যেটা জানেন না তার সম্পর্কে কি ভালো কি খারাপ, এত মত প্রয়োজন নেই, নিজের জন্য এবং সমাজের জন্য। আপনাকে কেউ অসম্মান করলে, অপমান করলে নিশ্চয়ই প্রতিবাদ তো করতেই হবে, কিন্তু নচেত মনে মনে ভেবে কাল্পনিক দুনিয়ায় ঘোরার কোনো প্রয়োজন নেই। ভালো থাকুন।